Holstein Friesian.
মুন্ডি হলস্টেইন ফ্রিজিয়ান। এর মায়ের দুধের রেকর্ড কতটুকু আছে?
হ্যাঁ, এটার প্রায় ওই যে 40 কেজি একটা দুধ দেখাইলাম, এদিকে একটা গাভী দেখাইছি আপনারা, এই জাতের এই গাভীটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তার মানে এইটাও প্রথম অবস্থায় মানে 30 হবে,
30 পার হবে, 30 বা 30 পার হবে আল্লাহ দিলে ইনশাল্লাহ।
30 পার হবে।
হ্যাঁ,
আচ্ছা, দুই নম্বর। হ্যাঁ, তলা সুন্দর আছে, চমৎকার। আচ্ছা, এ যদি মা হয়, আপনার অভিজ্ঞতায় কি বলে বলেন তো যে কতটুকু দুধ দিতে পারে?
30 কেজি হবে, 30, প্রথমে 30, 30, 30।
প্রথম 30 হবে। আচ্ছা আচ্ছা, প্রথমে 30 আশা করা যাচ্ছে।
হ্যাঁ
তবে দেখে মনে হচ্ছে, গ্রোথ দেখে মনে হচ্ছে হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি দেয় আর কি।
ইনশাল্লাহ হবে। আর ওই যে
হ্যাঁ, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি জাকের ডেইরি ফার্মে। দর্শক অনেকেই আপনারা ভালো মানের বাচ্চা খোঁজেন, আসলে ভালো মানের বাচ্চা কোথায় গেলে পাবেন, কোথায় থেকে পাবেন, কিভাবে পাবেন, আমরা সেজন্য চলে আসছি জাকের ডেইরি ফার্মে। বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। চলুন আমরা কথা বলি হেলাল ভাইয়ের সাথে। হেলাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আচ্ছা, অনেক দর্শক মানে বিশেষ করে নতুন খামারি যারা, তো তারা একটা বিভ্রান্তিতে ভোগে, বাচ্চা দিয়ে শুরু করবে না গাভী দিয়ে শুরু করবে।
জি
আপনার পরামর্শ কি থাকবে?
আমাদের পরামর্শ থাকবে, অনেক ভাই আছে গাভী দিয়ে আগ্রহ, মানে বাচ্চা দিয়ে করবে না, হাজার লাভ হইলো বাচ্চা দিয়ে করবে না।
হুম হুম
অনেক ভাই আছে বাচ্চা দিয়ে আগ্রহ, যে ভাইরা বাচ্চা দিয়ে আগ্রহ সেই ভাইরা গরুগুলা দেখেন, এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, এগুলো আছে হলস্টেইন ফ্রিজিয়ান 100% বাচ্চা।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা
আপনারা এগুলা একটা গরু দিয়ে শুরু করলে আমরা এগুলা যদি প্রথম ফার্স্টেই বাচ্চা দেয় প্যাকেট করে, এগুলা 30 কেজি দুধ নর্মালি আমরা পাই এগুলা।
আচ্ছা, তাহলে আমরা এই যে বাচ্চাটা দেখতেছি, প্রথম বাচ্চাটা, এটা কি মানে হলস্টেইন ফ্রিজিয়ান?
জি হলস্টেইন ফ্রিজিয়ান 100।
কয় মাসের বাচ্চা এটা?
এটা কয় মাস হয়তো 4 মাস হয়েছে, 4 মাস 5 মাস, 5 মাসের এরকম।
4-5 মাস। আচ্ছা আচ্ছা, ওর মায়ের দুধের রেকর্ড কেমন?
এর মাস দুধ রেকর্ড প্রায় 34-এর মতো, 34।
34। 34। আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে এর তো আসলে তলা দেখার কিছু নাই, কারণ তারপরেও একটু অনেক পাবলিক মনে করে যে একটু দেখাইতে পারলে ভালো হয়।
হ্যাঁ
তলাটা সুন্দর আছে মাশাআল্লাহ, একটু দেখান যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন তো। হ্যাঁ, তলা সুন্দর আছে, চমৎকার। আচ্ছা, এ যদি মা হয়, আপনার অভিজ্ঞতায় কি বলে বলেন তো যে কতটুকু দুধ দিতে পারে?
30 কেজি হবে, 30, প্রথমে 30, 30, 30।
প্রথম 30 হবে। আচ্ছা আচ্ছা, প্রথমে 30 আশা করা যাচ্ছে।
হ্যাঁ
তবে দেখে মনে হচ্ছে, গ্রোথ দেখে মনে হচ্ছে হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি দেয় আর কি।
ইনশাল্লাহ হবে। আর ওই যে কম দামি জিনিস আছে, এগুলার মধ্যে আপনার আরো খরচ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক ভাই আছে জাকির ডেইরি ফার্মে আইসা বলে দাম বেশি বা এরকম এটা এটা, আর দাম যাই হোক আপনারা জাকির ডেইরি ফার্ম থেকে একটা জাত নিয়ে যান, উন্নত করেন, ফার্ম করলে ফার্ম উন্নত হবে।
হ্যাঁ।
ওই যে আমি অনেক ভিডিওতে বলে থাকি, শার্ট ওই যে আমরা ভ্যান গাড়ি থেকে শার্ট কিনলে 100 টাকা তো কিনতে পারি, এই শার্ট আবার 500 টাকাও আছে।
সেটাই আসলে,
এটা জাতে মানে বা সুতা বেশ কম আছে। আমাদের জাকির ডেইরি ফার্ম আপনার বিশ্বাস করতে হবে, এটা হচ্ছে 100%।
সেটাই
যেগুলো আছে গরু এটা 100 100।
100।
হ্যাঁ,
আচ্ছা, আমরা 2 নাম্বার বকনাটা সম্পর্কে জানি। এটা কয় মাসের বাচ্চা?
এটা প্রায় 5 মাসের মতো হয়ে গেছে।
7 মাস। এটা কি মুন্ডি?
হ্যাঁ, 5 মাস, 5 মাস, 5 মাস, হ্যাঁ 5-6 মাস এরকম।
5 মাস। আচ্ছা, আচ্ছা, এটা তো মুন্ডি না?
এই সবগুলাই আপনার 5 মাসের নিচে না।
আচ্ছা, এটা তো মুন্ডি,
এটা মুন্ডি হলস্টেইন ফ্রিজিয়ান।
মুন্ডি হলস্টেইন ফ্রিজিয়ান। এর মায়ের দুধের রেকর্ড কতটুকু আছে?
হ্যাঁ, এটার প্রায় ওই যে 40 কেজি একটা দুধ দেখাইলাম, এইদিকে একটা গাভী দেখাইছি আপনারা, এই জাতের এই গাভীটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তার মানে এইটাও প্রথম অবস্থায় মানে 30 হবে,
30 পার হবে, 30 বা 30 পার হবে আল্লাহ দিলে ইনশাআল্লাহ।
30 পার হবে।
হ্যাঁ,
আচ্ছা, 2 নাম্বারটা দর্শক মুন্ডি হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। আমরা এরপর দেখবো 3 নাম্বার বকনা। 3 নাম্বারটাও মুন্ডি।
3 নম্বরটা মুন্ডি হলস্টেইন ফ্রিজিয়ান,
এটা কতদিন হয়েছে?
এটাও প্রায় 5 মাস বা 5.5 মাস 6 মাস এরকমের মতো।
5 মাস। এর মায়ের দুধের রেকর্ড কেমন?
এটাও আপনার প্রায় 30-এর মতো এটার মাস দুধ হয়।
আচ্ছা, মানে 30-এর মতো, 30-এর উপরে।
হ্যাঁ, 30-এর উপরে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে এ মা হলে এরও মানে
এর প্রথমে আপনার 40 কেজি দুধ যাবে না, এগুলা প্রথমে আপনার 28-30 কেজি থাকে, প্রথমে 30-এ থাকে প্রথমে।
28-30। আচ্ছা, তারপরে এটা হলো ফ্রিজিয়ান না?
এটাও ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান, এটা মুন্ডি না।
এটার মায়ের দুধের রেকর্ড কেমন?
এটার মাছ দুধ প্রায় 33-এর মতো।
33।
হ্যাঁ, আমি কিছুদিন আগে বিক্রি করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এটাও 25 থেকে
25 থেকে 30 কেজি হবে।
25 থেকে 30 কেজি হবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমরা এখানে কয়েকটি বকনা দেখলাম। আর কই আছে বড় বকনা? তাই মানে বড় ধরনের বকনাগুলো কই আছে?
যে আছে আছে।
ওইদিকে?
হ্যাঁ,
আচ্ছা, একটু চলেন দর্শক, আমরা একটু সাথে থাকবেন এবং ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
এই যে একটা বড় আছে, এই হচ্ছে বড় বকনা।
আচ্ছা, এটা তো বিশাল।
প্রথমে এটা বীজ দেওয়া হয়েছে, এখনো চেক হয় নাই।
ও, এটা বীজ দেওয়া হয়েছে, এখনো চেক হয় নাই।
না, বীজ দেওয়া হয়েছে প্রায় মাসের মতো হয়েছে আর কি।
তার মানে বীজ দেওয়া হয়েছে কতদিন হয়? আচ্ছা আচ্ছা, এটা কতদিন বয়স হয়েছে এটা?
এটার বয়স প্রায় 15 মাসে কমে না।
15 মাস।
হ্যাঁ
আচ্ছা, 15 মাস, মানে 15 মাসেই মা হওয়ার উপযুক্ত সময় অলরেডি হয়ে গেছে না?
হ্যাঁ,
এর মায়ের দুধের রেকর্ড কেমন আছে?
এটার মাস দুধ প্রায় 34 কেজির মতো।
34।
হ্যাঁ,
যে ওর বডি দেখে কি মনে হচ্ছে আপনার কাছে যে ও কত দুধ দিতে পারে?
এটা প্রথমে আলাইলে 28 থেকে 30 কেজি হবে নর্মালি।
28 থেকে 30।
30। হ্যাঁ
আচ্ছা, 28 থেকে 30, মার্শাল্লাহ। আর বীজ দেওয়া গাভী বকনা দেখুন দর্শক, এটা এখনো চেক দেওয়া হয় নাই, চেকের সময় আসে নাই এখনো। আচ্ছা, আমরা মোটামুটি বেশ ভালো মানের কয়েকটি বকনা দেখলাম।
এই দেখেন
তো এগুলো তো মার্শাল্লাহ সব ভ্যাকসিন করা না?
ভ্যাকসিন করা আমাদের গুলো আপনার এই যে একটা আছে বকনা, এটাও বীজ দেওয়া, এটাও বীজ দেওয়া।
এটাও বীজ দেওয়া। আচ্ছা, এটার বয়স কতদিন?
এটার পর সব প্রায় 12 মাসের মতো, 12-13 মাস।
12-13 মাস।
হ্যাঁ।
আচ্ছা, এটা চেক দেওয়ার সময় হয়নি এখন।
না, এটা অল্প দিন বীজ দিচ্ছি।
এর মায়ের দুধের রেকর্ড কেমন আছে?
এটার মা দুধের প্রায় 30-এর উপরে।
30-এর ওপরে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে এর কতটুকু হইতে পারে ধারণা?
এটা প্রথমে 24-25 কেজি হবে আল্লাহ দিলে।
24-25।
হ্যাঁ।
আচ্ছা, এখন এই যে বকনাগুলো দেখলাম, এগুলো কি সব ভ্যাকসিন করা?
আমাদের ফার্মে আপনারা এটাই সবচেয়ে নিরাপদ।
হ্যাঁ।
আমাদের খুরার ভ্যাকসিন, তরকা, বাদলা, কলজা কৃমি বা কৃমি, এগুলা সব ধরনের ডোজ দেওয়া আছে।
আচ্ছা।
আমাদের কাছ থেকে আপনারা গরু নেবেন একবারে নিঃসন্দেহে।
হুম।
আমাদের গরুগুলা একবার নিঃসন্দেহে নেবেন। আমাদের কাছে সব ধরনের ভ্যাকসিন দেওয়া আছে, সব ধরনের।
আচ্ছা
এটা এই দিকটা নিরাপদ থাকবেন। আর জাকির ডেয়ারি ফার্মের থেকে একটা জাত নিয়ে যান, গরু নেওয়া লাগবে না।
আচ্ছা
আপনারা যে ভাইরা ফার্ম করতে আগ্রহ হয় একটু জাকির ডেয়ারি ফার্মে আসেন, ফোনে যোগাযোগ করবেন না, ফোনে কিছু বলবেন না, আপনার সরাসরি বাস্তবে এসে দেখা যান জাত মান কি ঠিক আছে কিনা, সরাসরি এসে কথা বলেন।
আচ্ছা, একটু আসার ঠিকানা বলবেন।
আসার ঠিকানা হচ্ছে কেরানীগঞ্জ, কলাতিয়া, খারাকান্দি, ছানারঘাট। যারা ওই যে আপনারা গুলিস্তান থেকে আসবেন, রামেরকান্দা রুদপুর দিয়ে আসতে পারবেন, আসতে হবে খারাকান্দি। আর যারা মোহাম্মদপুর থেকে আসবেন, আসতে হবে কলাতিয়া বাজার, কলাতিয়া, কলাতিয়া, কলাতিয়া আইসা খারাকান্দি ছানারঘাট, হয়তো 20-30 টাকা নিবে অটো ভাড়া।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আবার দেখা হবে, ভালো থাকবেন।
জি, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।